ঠিক কি কি ভুলের জন্য নতুনরা ফেসবুকে সফলতা পায় না, আজকে সেগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করবো আপনাদের। আপনাদের যদি দুই তিন মিনিট সময় থাকে, যারা নতুন আছেন, যারা শেখার আগ্রহ আছে ফেসবুকে কাজ করবেন আপনারা, তারা একটু শুনবেন, আপনাদের অবশ্যই কাজ লাগবে। নতুনরা যে কারণে ঝরে পড়ে যায় সেগুলো নিয়ে আজকে কথা বলবো ইনশাল্লাহ। প্রথমত কথা হচ্ছে, ফেসবুকে যারা নতুন কাজ করতে আসে তাদের আসলে ধৈর্যটা কম থাকে। ফেসবুকের যে অ্যালগোরিদম কীভাবে চলে, ফেসবুকের ভিউজ কীভাবে আসে, ফেসবুকে ইনকাম কীভাবে হয়, এগুলো আসলে তারা শুধু চায় যে ফেসবুকে ইনকামটা আমি তাড়াতাড়ি করব। আর যে প্রথমত ভুলটা যে করে, দুই দিন চার দিন পাঁচ সাত দিন কাজ করে, কিন্তু কাজগুলো করে ইররেগুলারভাবে, ভিডিও আপলোড করে আজকে একটা, কালকে দুইটা, বা পরশু দিন তিনটা, বা কোনো দিন একটা, কোনো দিন টাইমলি পোস্ট করে না। দেখা গেল যে সকালে করছে আজকে পোস্ট, কালকে করলো দুপুরে, বা পরের দিন ইয়া রাতে, এরকমভাবে পোস্ট করে। আর ইররেগুলার পোস্ট করার কারণে ফেসবুক সেই ভিডিওগুলো বা পোস্টগুলো সাজেস্ট করে না অন্য কারোর মাধ্যমে। তো সেই কারণে আমি সরাসরি কিন্তু ভিডিওতে চলে গেছি, সেই কারণে ভিডিওতে ভিউজ আসে না এবং নতুন ইউজার যারা আছে তাদের কিন্তু রিচ আসে না এবং ধৈর্য হারা হয়ে যায় যে আমি ফেসবুকে কাজ করতেছি দুই দিন সাত দিন এক মাস দুই মাস থেকে কাজ করতেছি, আমার তো ভিউজ আসতেছে না, তো আমি আর কাজ করব না। এই কারণেও ফেসবুকে নতুনরা আসলে ঝরে পড়ে যায়। আরও কিছু কারণ আছে, আমি সব বিষয় শুনবো, বলবো, শুনেন। আপনারা যদি কাজ করতে চান তাহলে আপনার টাইম একটা ফিক্সড করেন আর ধৈর্য ধরে থাকতে হবে। একটা টাইম ফিক্সড করবেন, যেমন হতে পারে সকাল সাতটায় যদি ছাড়েন সাতটায়, আটটা সালে আটটা, বা দুপুরে সালে দুপুরে, রাতে সালে রাতে, এমন একটা টাইম ফিক্সড করে রাখবেন। আর সম্ভব যদি টাইমলি পোস্ট নাও করতে পারেন, শিডিউল পোস্ট অপশন আছে, সেখান থেকেও আপনি পোস্ট করতে পারেন, একদম একদম সেম টাইমে আপনার হচ্ছে আপলোড হয়ে যাবে। আর মেইন কথা হচ্ছে এইভাবে কাজ করেন মিনিমাম এক থেকে দুই মাস। আর ফেসবুকে নতুন যারা আছেন আপনারা ওই ভিডিও পোস্ট করার আগে মিনিমাম বিশ পঁচিশ তিরিশ মিনিট থেকে আপনারা একটু অ্যাক্টিভ থাকার চেষ্টা করবেন। ভিডিওতে একটু কমেন্টস, অন্যের ভিডিও থেকে কমেন্টস করতে হবে, কিছু কমেন্টস করবেন। আপনি হচ্ছে কিছু ভিডিও দেখবেন, ফর ইউতে যে ভিডিওগুলো হচ্ছে এগুলোও দেখবেন, দেখার পরে ভিডিওটা আপলোড করবেন। ভিডিওটা আপলোড করার পরে আপনি হচ্ছে আপলোড করার পরে আপনি কিছুক্ষণ অন্য ভিডিওতে কমেন্টস করবেন এবং আপনার ভিডিও যারা কমেন্টস করতেছে, ধরেন আপনার ভিডিওতে কমেন্টস কম আসে দশটা বিশটা তিরিশটা, আপনি চেষ্টা করবেন ফিফটি পার্সেন্ট কমেন্টসে রিপ্লাই করার। মানে দেখবেন যে কারা আপনাকে কমেন্টস করতেছে, সেই কমেন্টসগুলো রিপ্লাই করার চেষ্টা করবেন। আরেকটা কথা হচ্ছে ফেসবুকে প্রচুর ধৈর্য থাকতে হবে ভাই। ফেসবুকে যদি ধৈর্য ধৈর্য ধরে থাকতে পারেন তাহলেই কাজ হবে। যেমন আমরা আগে যখন ফেসবুকে কাজ করতাম তখন কিন্তু হচ্ছে মোটামুটি ভালো ভিউ আসতো প্রত্যেকটা, প্রায় প্রত্যেকটা ভিডিওতে, একটু বসে নেই, আচ্ছা, মোটামুটি প্রত্যেকটা ভিডিওতেই মোটামুটি অনেক ভিউ আসতো। তো আমরা রেগুলার কাজ করতাম, প্রচুর ভিউ আসতো। আর এখন কিন্তু ফেসবুকে তেমন একটা ভিউ দেয় না, বলা চলে যে ভিউজ খুবই কম। তাই আপনারা কেউ হতাশ হবেন না, ইরেগুলার পোস্ট করবেন না, রেগুলার পোস্ট করেন নতুনরা যারা আছেন। আর একটা বিষয় খেয়াল রাখবেন, আপনার কন্টেন্টের কোয়ালিটি, কন্টেন্টের ভিডিওর কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি এগুলো একটু ঠিক রাখবেন। আর মাঝে মাঝে পোস্ট করবেন ফটো, এবং ফটোতে আপনারা ফটো যেটা পোস্ট করবেন না কেন ওই রকমই পোস্ট করবেন দুইটা করে। আমিও টাইম মেনটেন করতে পারি না, তারপরও টাইম মেনটেন করতে হয়। নতুনরা যারা আছেন টাইম মেনটেন না করলে সফলতা পাবেন না। ফেসবুকে সফলতার মূল মন্ত্রই হচ্ছে ধৈর্য এবং টাইম, মানে রেগুলারলিটি। আপনি যদি রেগুলারভাবে কাজ করতে পারেন তাহলেই ফেসবুকে সফলতা পাবেন। আর যদি রেগুলার কাজ না করেন, আজকে করলেন কালকে করলেন না। আর ফেসবুকের প্রাণ হচ্ছে আপনি এক মাস রেগুলার কাজ করলেন, সাত দিন বাদ দিলেন, সাত দিন পরে আপনি আবার কাজ শুরু করলেন। ফেসবুক আপনার ভিডিও সাজেস্ট করবে না ভাই। ফেসবুক আপনার ভিডিও তখনই সাজেস্ট করবে যখন আপনি রেগুলার কাজ করবেন। আপনি একটা দিন, দুইটা দিন, তিনটা দিন গ্যাপ দিয়ে দেখেন, আপনার ফেসবুকে মানে অন্য কোথাও আর আসলে ভিউ পাবেন না। আপনি ফেসবুকে আগে যে ভিউ পাইতেন সে ভিউ পাবেন না। তাই আপনাদেরকে বলবো আসলে রেগুলার কাজ করেন, কোনো গ্যাপ দেওয়া যাবে না। নতুন যারা আছেন, যারা গ্যাপ দিতে চান তারা ফেসবুকে সফলতা পাবেন না। কেমন লাগলো ভিডিওটি একটু কমেন্টস করে জানাবেন। ভালোবাসা অবিরাম নতুনদের জন্য।